এবার ছবিটা দেখি।
আর ভাই লাইট দিলে হবে না ভাই।
হ্যাঁ, খুব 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 কম ছবি আছে যেটা সপরিবারে দেখা যায় এখন, সেটা সিনেমা হোক বা ওটিটি হোক। একটু ডার্ক জিনিস না হলে নাকি লোকে মানুষ নেয় না। তো আমরা এমন একটা ছবি করেছি যে পুরো পরিবার দেখতে পারে, দাদু নাতি সবাই মিলে বসে এই ছবিটা দেখতে পারেন, কারণ যাকে নিয়ে ছবি তিনি সারা জীবন ওই ধরনের ছবিতেই অভিনয় করেছেন। তো কাজেই এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আমার মেয়েরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগটা জানা উচিত বলে আমি মনে করি। কারণ এখনকার ছেলেমেয়েরা যে জানে না, দোষটা সম্পূর্ণ তাদের নয়, আমি মনে করি তাদের বাবা মার। তো কাজেই আমি সে দায়িত্বটা পালন করতে আজ মেয়েকে নিয়ে এসেছি।
আচ্ছা, যে চরিত্রে অভিনয় করছো তাকে নিয়ে একটু কিছু বলো।
তাকে নিয়ে বলতে গেলে সিনেমাটা আর দেখা হবে না। হ্যাঁ, দুটো দিন টাইম লেগে যাবে।
আর তোমার কেমন লাগলো সেটা বলো।
যে ভানু বন্দ্যোপাধ্যায় মানে আমাদের সকলের কাছে আজ থেকে আসে সবার কাছে এটা একটা নস্টালজিয়া এই দিনটা।
হ্যাঁ, ওই জন্য একটু ভয় ভয় আছি।
তো সেই ক্ষেত্রে আপনার এটার অভিজ্ঞতা যদি একটু শেয়ার।
আমি একটু ভয় ভয় ছিলাম গোড়াতে, কিন্তু ভানু জেঠুর দুই ছেলে এবং মেয়ে দুজনে সাহস জুগিয়েছে, এবং এক ছেলে এবং মেয়ে তাকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করে তাদের দেখিয়েছি, তারা হ্যাপি, তাই এখন একটু হালকা লাগছে।
আচ্ছা, হামাম গুড়ি গুড়ি এই যে নাচটা ছিল যমালয়ে জীবন্ত মানুষের, সেরকম ভাবে কি এখানেও কিছু?
হ্যাঁ, সব বলে দিলে কি করে হবে, সিনেমা দেখতে হবে।
একটা ডায়লগ হোক অপুদা,
হ্যাঁ,
একটা একটা ডায়লগ।
একটা ডায়লগ হোক, একটা ডায়লগ, একটা ঢাকার বলা।
ডায়লগ কি বলবো? হ্যাঁ, মানে তোমারে তোমার বডির মধ্যে না ঢুকায় আমার শান্তি নাই, আমি ঢাকার পোলা ভানু।
বাহ, এই।
এই যে যত নষ্টের গোড়া, ইনি হচ্ছেন ডিরেক্টর। এবার ওনার।
হ্যাঁ, মানে আমি দেখছিলাম বুক মাই শোতে অলরেডি টিকিট বুকিং শুরু হয়ে গেছে। তো মানে দুটো সিট খুব কম আছে, একসাথে চারটে ছটা করে দেখছি যে বুক চলছে। এটা খুব ভালো লাগছে সপরিবারে দেখার ছবি। এবং প্রায় 29 মাস, মানে আমি আজকে হিসেব করে দেখলাম 29 মাস কমপ্লিট হলো আর কি এবছর এই আজকের দিনটা। তো এবার বিরাট একটা জার্নি, এবার দেখা যাক আজকে কি হয় আলটিমেট, আজ থেকে কি হয়। Thank you.
এটা
এক্সাইটেড তো ডেফিনেটলি, তার কারণ এই 2024-এ দাঁড়িয়ে ভানু বন্দ্যোপাধ্যায়ের মতন এরকম একজন মহিরুহেরকে নিয়ে ছবি হচ্ছে, নতুন ভাবনা নিয়ে হচ্ছে, এবং এরকম কমেডি শুধু বলবো না, এমন একটা অদ্ভুত জিনিসটাকে, গল্পটাকে ওরা সাজিয়েছে এবং ধরেছে, সেটা অবশ্যই কৃতিত্ব কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দু আমার খুব প্রিয় একজন পরিচালক, আর আমার বন্ধু রাজা যে অপূর্ব সুর করেছে, এবং সেই সুরের যখনই ওরা আমাকে বলেছে যে এটা তোমাকেই গাইতে হবে, এই গানটা এমনই একটা সিচুয়েশানে, এমনই একটা ফ্রেম, এমনই একটা মানে তার দৃশ্যকল্পনা এমন যে সেখানে এই গানটা একমাত্র তোমাকেই গাইতে হবে, কারণ আসলটা গেয়েছিলেন মান্না দে। সেটাকে মাথায় রেখে নতুন একটা গান, কিন্তু মান্না দে মতন এত বড় মানে কি বলবো, ওনার গান উনি যা গেয়ে গেছেন সে তো কোনো কথা নেই। আমি চেষ্টা করছি তার যদি 1-2%ও পাই এবং সেটা এইভাবে ওই সময়টাকে ধরে টোনাল কোয়ালিটিটাকে সেরকমভাবে রেখে চেষ্টা করেছি গাইতে, এবং আমার সঙ্গে জিনিয়া গেয়েছে, খুব ভালো গেয়েছে। সব মিলিয়ে কিন্তু গানটা দাঁড়িয়ে গেছে এবং সকলে আমি জমকে পেয়েছি, এটাই সবচেয়ে বড় পাওয়া।
বাবা মারা গেছেন প্রায় 24 বছর হয়ে গেছে, তো ওনাকে নিয়ে এখনকার প্রজন্ম ভাবছে এবং এরম একটা প্রচেষ্টা, সেটা তো ডেফিনেটলি আমাদের ভীষণ আনন্দ।
হ্যাঁ, সেম ডিটো।
না, আপনারা দেখেছেন এর আগে ছবিটা, তো সেক্ষেত্রে আপনাদের রিয়াকশনটা কি?
হ্যাঁ,
আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে এবং আমি আশা করি আমার যেরকম ভালো লেগেছে তারাও সেরকমভাবেই উপভোগ করবেন ছবিটা।
মানে আমি কখনো আশা করিনি যে এরকমভাবে আবার কখনো দেখতে পাবো। তবে এই ছবিটা যখন মানে কনসেপ্ট হয়েছিল আমি তখন থেকে জানি। তো আশা করেছিলাম অনেকদিন তৈরি হয়েছিল, ফাইনালি রিলিজ করছিলাম, আজকে আমরা দেখতে পাবো, এটা খুব আনন্দ।
আজকে ভালো লাগাটাই বেশি, এরকম একটা কাজের সঙ্গে থাকতে পেরেছি। একটা আমার একটাই সিন, একটা গেস্ট অ্যাপিয়ারেন্সই হতে পারো, তো সেইটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। ভীষণ ভালো লাগা আছে এই কাজটার সঙ্গে। আর হচ্ছে একটা গানের সিকোয়েন্স, তো আমি আজ পর্যন্ত যে কটা কাজ করেছি গানের লিড নেওয়ার সুযোগ খুব কম পেয়েছি। এখানে তো সেইটা আছে এবং ওই পুরোনো দিনের ব্যাপারটা আছে, সাদা কালো, যেটা আমার ভীষণ পছন্দের। এবং এই গাড়িতে বসে পুরোনো দিনের যে একটা ফ্লেভার, সেইটা এর মধ্যে আমি দেখতে পাচ্ছি, সেটা আমার ভীষণ কাছে, সেই জন্য আমার কাছে এটা খুব স্পেশাল।
সেই সবটা মিলিয়ে হ্যাঁ, মনে হচ্ছে একটা স্বর্গে প্রবেশ করলাম এবং সেই স্বর্গে ভানুদার সঙ্গে দেখা হবে, এটাই বড় কথা। ভানুদা এক সময় যে ছবিটা করে মানুষের মনে গেঁথে দিয়েছিলেন একদম যমালয়ের জীবন্ত মানুষ, আজকে ভানুদা নিজে যমালয়ে গিয়ে সেই যমালয়ের জীবন্ত ভানু হয়ে কী কর্মকাণ্ড করছেন বা তাকে নিয়ে কী ঘটছে সেখানে, সেটা দেখবার জন্যই এসেছি। হ্যাঁ, আমি নিজে অভিনয় করেছি ছবিতে, চিত্রগুপ্তের চরিত্রে, একটা অন্যরকম। এবং আমার যে লুকটা এখানে আনা হয়েছে মেকআপে, সোমনাথ কুণ্ডু করেছেন মেকআপ আর্টিস্ট, অসাধারণ একটা লুক দিয়েছে আমাকে। তো দেখা যাক, আমার তো আশা যে ছবিটা সবার ভালো লাগে। এখানে কমেডি ছবি খুব একটা হয় না, বাংলায় কমেডি ছবি প্রায় নেই বলা চলে। সেখানে অনেকদিন বাদে একটা ভরপুর কমেডি ছবি এসছে। আমার মনে হচ্ছে মানুষ আনন্দ পাবেন এই ছবিটা দেখলে, সবারই ভালো লাগে।
হ্যাঁ, আমি ওই
সাবেকি সাজে এসেছি, যেমন করে মানে পোস্টারে যেভাবে আমাকে শাড়ি পরতে দেখা যাচ্ছে সেইভাবেই আজকে সাদা সিধে করে শাড়ি পরে এসেছি, সিঁদুরের টিপ পরে এসেছি, চরিত্রের মতো সেজে আসার চেষ্টা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে এই সাজটা ভালোবাসি সাজতে, সেটাও একটা ব্যাপার, সুযোগ পেলেই সাজি এই সাজটা।
অনেকদিন বাদে সপরিবারে দেখার একটা ছবি, সকলে পরিবার নিয়েও এসেছেন।
একেবারে চারটে জেনারেশন একসাথে বসে এনজয় করতে পারবে এরকম একটা ছবি। চার জেনারেশন, কারণ আমাদের জেনারেশন অব্দি, আমার মায়ের জেনারেশন, তার আগের জেনারেশন তো নস্টালজিয়া আছেই স্বর্ণযুগ নিয়ে, ভানুকে নিয়ে নস্টালজিয়া আছেই, ভানু ব্যানার্জিকে নিয়ে এবং স্বর্ণযুগ নিয়ে, এই ছবিটি নিয়ে, মানে এটির যে আগের যে ছবিটি সেই ছবিটি নিয়ে, যমালয়ে জীবন্ত মানুষ নিয়ে। কিন্তু এখানে একটা টাইম মেশিন রিলেটেড ব্যাপার আছে, যেটা আমাদের পরের জেনারেশনও খুব এনজয় করবে। তাই পরের জেনারেশনেরও এই ছবিটা ভালো লাগবে, কেননা সায়েন্স ফিকশনও ছোট্ট করে একরকমভাবে রয়েছে। আর এই আজকের যুগে মানে 2024-এ স্বর্গের ঠিক কি অবস্থা, মানে আপডেটেড স্বর্গ কিরকম হয়, কিভাবে ল্যাপটপ ব্যবহার হয় স্বর্গে ইত্যাদি প্রভৃতি, সেই বিষয়বস্তুটা আমরা দেখতে পাবো এই ছবিতে, যেটা আমার কাছে প্রচন্ড মজার এবং ইন্টারেস্টিং।
আমি খুবই এক্সাইটেড। আমি ট্রেলারটা দেখলাম অ্যান্ড যমালয় জীবন্ত মানুষ ছবিটা সবাই দেখেছে, and that is something we all hold nostalgia to. And এই একটা কনসেপ্ট যেটাতে মানে ওইখানে গিয়ে সেখানে অন্য আরেকজনকে হেল্প করছে ফেরত আসার জন্য, I think that's a very nice continuation and a very nice concept. So I am really excited to watch it.
যমালয় জীবন্ত ভানু রিলিজ করে গেল, এবং আমি এখানে সুচিত্রা সেনের চরিত্রে অভিনয় করেছি, মহানায়িকা উনি। আমি জানি না, মানে যখন এই সুযোগটা পেয়েছিলাম আমি তো ভেবেছি ওয়াও, আমি মহানায়িকা।
ভাই, লাইটটা জ্বালালি, তুই লাইটটা বন্ধ কর।
কিন্তু তারপর ভেবেছি যে আমি কি করে বলবো, কারণ ওনার সাথে তো আমার কোনো মুখে তো কোনো মিলই নেই। তো এটা সোমনাথদার ক্রেডিট, যেটুকু অনেকজন মানুষজন রিসেন্ট টাইমে বলছে, রিসেন্টলি শুরুতে খুব মানুষজনের ভালো লাগেনি হঠাৎ করে দেখে, কিন্তু এখন মানুষরা লিখছে যে না ভালো লাগছে। তো এটা সোমনাথদার ক্রেডিট এবং বাকিটা দেখা যাক ছবিটা কিরকম হয়।
কুড়ি আঙুলটা নামিয়ে দাও। তোমার কুড়ি আঙুলটা নামিয়ে দাও।
আমি খুব এক্সাইটেড because Saswata সত্যিই ভালো।
হ্যাঁ, ঠিক আছে।
আমার এই বোনটাকে একটু
আমার খুব ভালো লাগছে, তার কারণ আমার কোনো অ্যাংজাইটি আমার কিছু হচ্ছে না, আমার কোনো টেনশন নেই, আমি ছবি দেখতে এসেছি just. But I will wish the entire team all the very best. প্রচণ্ড আমি কৃষ্ণেন্দু যিনি ডিরেক্টর, তার প্রথম ছবিতে আমি পাঠ করেছিলাম ক খ গ ঘ, এবং সেইখানে একটা গানও আমার মনে আছে, আমার শাইনির প্রচণ্ড হিট হয়, ভাইরাল হয়, নাম না জানা পাখি। কৃষ্ণেন্দুর সঙ্গে যখন কাজ করেছিলাম তখন বুঝেছিলাম যে ও প্রচণ্ড প্যাশনেট, এবং আমার বিশ্বাস যে এই ছবিটিও প্রচণ্ড প্যাশন নিয়ে বানিয়েছে। এবং যিনি প্রডিউসার দাদা, তার সঙ্গে আলাপ হয়েছে, সেও তাকে দেখে বুঝতে পারবে না যে সে প্রডিউসার, সে এমনভাবেই একটা টিম মেম্বারের মতো সে পুরো ছবিটার সঙ্গে ছিলেন।
অপুদার অসাধারণ অভিনয় এবং বাকি এন্টায়ার কাস্টকে অল the very best. আশা করবো ছবিটা খুব ভালো চলুক।